আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা স্বাগত জানিয়ে শুরু করছি আজকের নিউজ। রিয়াদের একটি মহল্লার চেয়েও ছোট কাতারকে একুশ বছর সহ্য করেছি বললেন সৌদি রাষ্ট্রদূত। কাতারের বিরুদ্ধে সৌদি আরবের নেতৃত্বে আরব আমিরাত ও বাহরাইন এবং মিশরের অবরোধ মর্মাহত হলেও অবাক হওয়ার কিছু নেই। কারণ প্রতিবেশী দেশের সঙ্গে সম্পর্কচ্ছেদ ও অবরোধের এমন অন্যায় কর্মকাণ্ড সৌদি আরবের ইতিহাসে নতুন নয়। উনিশশো আঠারো সাল এবং উনিশশো বিশ সালে দুবার কুয়েতের বিরুদ্ধে এমন অবরোধ আরোপ করেছিলেন সৌদি আরবের প্রতিষ্ঠাতা বাদশাহ আব্দুল আজিজ। এর দীর্ঘকাল পর দু হাজার নয় সালে আরব আমিরাতের সঙ্গে স্থল সীমান্ত বন্ধ করে দেয় সৌদি আরব। এই সময় আমিরাতের নাগরিকদের সৌদি আরবে প্রবেশ নিষিদ্ধ করা হয়। ফলে সৌদি আরবের শাসক গোষ্ঠী আল সৌদের ইতিহাসে প্রতিবেশী দেশগুলোর সঙ্গে অযৌক্তিক দ্বন্দ্ব এবং বিবাদের ঘটনা এবারই প্রথম নয়। তবে এবার একা নয়, বরং আশেপাশের তিন দেশ নিয়ে প্রায় দেড় মাস অবরোধ দিয়েও ছোট্ট একটি দেশ কাতারকে কাবু করতে না পারার ব্যর্থতা সৌদি আরবকে অস্বস্তিকর অবস্থায় ফেলেছে। তিনি বলেছেন, রিয়াদের এক মহল্লার চেয়েও আয়তনে ছোট কাতারকে আমরা একুশ বছর ধরে সহ্য করেছি। কাতারের বিরুদ্ধে গড় প্রায় দেড় মাসে অব্যাহতভাবে বকে যাচ্ছে সৌদি আরব ও অন্য তিনটি দেশের অসংখ্য মিডিয়া। গরম গরম বক্তৃতা করছেন এসব দেশের বিশ্লেষক, সাংবাদিক, কূটনৈতিক ও আলেমরা। কিন্তু গত পাঁচই জুন অবরোধ শুরু হওয়ার পর কাতারের আমির মাত্র দুটি বিবৃতি দিয়েছেন। একটি সৌদি আরবের নতুন যুবরাজ মোহাম্মদ বিন সালমানকে অভিনন্দন জানিয়ে, আরেকটি সৌদি বাদশাহ সালমানের আপন ভাইয়ের মৃত্যুতে সমবেদনা জানিয়ে। এই দুটি বার্তা ছাড়া তিনি অবরোধকারী দেশগুলোর প্রসঙ্গে আর কিছু বলেনি। এতে আবারও প্রমাণিত হয় কাতার কথা নয়, কাজে বিশ্বাসী। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ফেলছি।